আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভিডিও শুরুতেই আমি এখানে কিছুটা মাংস ভিজিয়ে রেখে দিয়েছি। তো এটা দিয়ে আজকে একটা আবার কিছু তৈরি করব, যেহেতু রমজান নিত্য নতুনই এক একটা আইটেম তৈরি করতে হয় আর বাচ্চারাও খেতে পছন্দ করে। আর এই পাশটাতে বেশ অনেকটা মুরগি আমি এই তো কেটে তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এর ভিতরে যত ধরনের মশলা প্রয়োজন সব কিছুই আমি হাতের কাছে নামিয়ে রেখেছি যাতে কোনোটা মিস না হয়। তো এখন এক এক করে সমস্ত মশলাগুলোই কিন্তু আমি এর ভিতরে ঢেলে দিব। তো আজকের মাংসটাকে আমি এভাবে রান্না না করে একটু অন্যভাবে রান্না করব। রেগুলারলি যেভাবে রান্না করা হয় সেভাবে তো খেতে খেতে একঘেয়েমি লাগে। তো আজকে একটু অন্যরকমভাবে রান্না করব যাতে খেতে ভালো লাগে এবং কি দেখতেও ভালো লাগে, দুটোই হবে। তো যত ধরনের মশলা আমি হাতের কাছে পেয়েছি সব কিছুই কিন্তু এর ভিতরে দিয়ে দিয়েছি। আর লাস্টে একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আসলে গুঁড়ো দুধটা দিলে খেতে আর একটু বেশি ভালো লাগে। আর এদিকে আরও কিছু রান্না করব, তার জন্য সমস্ত ধরনের সবজি আমি নামিয়ে রেখেছি। তো এগুলোকেও আস্তে আস্তে কেটে রেখে দিব। তো এই তো আমার যত কিছু প্রয়োজন ছিল সব কিছু কিন্তু আমি কাটাকাটি করে তারপর পরিষ্কার করে একদম রেডি করে রেখে দিয়েছি, যাতে রান্না করার সময় কোনোটা ভুল না হয় সেই জন্য। তো এদিকে সব কিছু কেটে পরিষ্কার করে নিলাম। তো মোটামুটি কাটা বাছা হয়ে গেলে কিন্তু রান্না করতে তেমন একটা সময় লাগে না, কাটতেই দেখা যায় অনেকটা সময় চলে যায়। তো এই পাশটাতে আমি মাংসটা রান্না করব সেজন্য মাংসটা বসিয়ে দিয়েছি। আর এই তো পাশের চুলায় আপা সবজি রান্না করতেছে। তো এদিকে সবজিটাও বসিয়ে দেওয়া হয়েছে। খুব তাড়াহুড়ো করতেছি, আমরা একটু বাইরে যাব সেই জন্য আর কি, কারণ এসে রান্না করতে আর ভালো লাগে না। তো এই তো আমার মাংসটা প্রায় শেষের পথে, একটু শুধু চুলায় দমে দিয়ে রাখলাম। তো এদিকে পোলাওটাও প্রায় হয়ে গিয়েছে। মোটামুটি রান্নাবান্নার যা কিছু প্রয়োজন ছিল সব কিছুই কিন্তু শেষ। তো আপা এদিকে বসে বসে একটু জিরিয়ে নিতেছিল। তো আমি বললাম যে রান্না করে সমস্ত কাজই শেষ, যেহেতু বের হয়ে যাব তাড়াতাড়ি রেডি হয়ে যাব। তো দুজনে কিন্তু এরই মাঝে রেডি হয়ে তো বের হয়ে যাচ্ছি প্রায়। তা আপা আগেই বের হয়ে গিয়েছে। তা আমাদের যে বাসার পাশেই একটা বাড়ি হচ্ছে, তো ওটারই সারাদিন টুকটাক শব্দ হয়। তো সেটাই দেখলাম যে অনেকটাই এগিয়ে গেছে, মাত্র সেদিন কাজটা ধরেছে, এরই মধ্যে কিন্তু অনেকটা কাজেই হয়ে গিয়েছে। আসলে ধরলে এক সময় দেখা যায় এক সময় না এক সময় শেষই হয়ে যায়। তো আমরা কথা বলতে বলতে কিন্তু চলেই এসেছি মার্কেটেই। তো উত্তরা চলে আসলাম, এখন ওভারব্রিজে আছি। তা আপা কিন্তু ওভারব্রিজে উঠতেই চায় না, কারণ ওর পায়ে একটু সমস্যা, সেজন্য ও সিঁড়িটা আসলে ব্যবহার করতে চায় না। কিন্তু আমি আবার নিচ দিয়ে যেতে পারি না। তো দুজনের দুই রকম সমস্যা। অবশেষে উপর দিয়ে ওকে নিয়ে আসলাম টেনে হিসড়ে।
তো আমরা যাব এক জায়গায় আসলে রুগী দেখার জন্য, তো সেখানের জন্যই আপা এদিকে একটা দোকানে ফল দেখতেছিল। তো ওনার দোকানের সমস্ত ফলগুলাই আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো আপা যা নেবে তার কি ওনার সঙ্গে দরদাম করতেছে। তো এদিকের কমলাগুলো আমার কাছে খুবই ভালো লাগতেছিল, মনে হচ্ছে কি আসলে অনেক মিষ্টি হবে। আর এদিকে সমস্ত ফলই কিন্তু আসলে সব সময় সুন্দর থাকে, একদম ফ্রেশ। তো এই তো এখান থেকে ফল নিয়ে তারপরে আমরা রুগী দেখার জন্য চলে যাচ্ছি তো হসপিটালের ভিতরে। তো এটার ভিতরেই আসলে রুগী আছে, তো এখানে আর কি যাওয়ার জন্যই আসলাম মূলত আজকে। তো এর ভিতরে এখন যেয়ে দেখি কি অবস্থা। তো ওখানে যেয়ে তো কিছুটা সময় কাটালাম, কল দেখে শুনে তারপর বেরিয়ে আসলাম। তো আসার পরেই তো মার্কেটে একটু ঘোরাঘুরি করবো, কেনাকাটাও করব, যেহেতু সামনে ঈদ সে উপলক্ষে আর কি কেনাকাটা তো আছেই। তো মার্কেটে এসে দেখি মাশাআল্লাহ লোক অনেক, কারণ সবারই একই অবস্থা, সামনে ঈদ সেজন্য সবাই হয়তো কিনতেছে। তো এখানে আপা যে দাঁড়িয়েছিল, তো একটা জিনিসের এমন দাম আসলে আকাশ ছোঁয়া। তো ওটাই ও আমাকে দেখাচ্ছিল যে দেখ এটার কত প্রাইস লিখে রেখেছে। তো আমার কাছে মনে হয়েছে এবারে অন্য অন্য তুলনায় জিনিসের দামগুলো একটু বেশি, তাও যার সাধ্য হচ্ছে সে তো কিনে নিয়েই যাচ্ছে, আর যার সাধ্যের বাহিরে সে একটু ঘোরাঘুরি করে দেখতেছে। তো সবার ঈদ ভালোভাবে কাটুক এই আশা করি। আর আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম।